Hello guys, welcome back to my channel Swapna's dairy. আজকে আমি তোমাদের করে দেখাবো পাবদা মাছের ঝাল। তার জন্য এখানে টমেটো বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি জিরা বাটা আর আদা বাটা, আর সাথে নিয়ে নিয়েছি দেখো ধনে পাতা কুচি। তো দেখো মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবার কড়াইটা ওভেনে বসিয়ে দিলাম এবং তেলও দিয়ে দিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে এসছে। এবার এক এক করে মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখো আমি মাছগুলোকে এক এক করে আস্তে আস্তে ছেড়ে নিয়ে দিলাম। আর এবং যখন মাছটা ছাড়বে না, গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে নেবে, কারণ পাবদা মাছ তেলে দিলে কিন্তু খুব মানে ফাটে এবং ফাটলে না এই তেলটা গায়ে ছিটে আসলে খুব অসুবিধা হবে। তো যাই হোক, তোমরা যখন মাছগুলো ছাড়বে গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে নেবে, লো টু মিডিয়াম করে নেবে। দেখো আমার মাছগুলো ভাজা হয়েছে এক পাশ। এবারে এইভাবে আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টে দেবো। একদম আস্তে উল্টাবে, কারণ পাবদা মাছ খুব নরম হয়, তা না হলে ভেঙে যেতে পারে। দেখো আমার মাছগুলো ভেঙেও যাচ্ছে আস্তে আস্তে। দেখো এইভাবে আস্তে আস্তে করে মাছগুলো উল্টে নিচ্ছি। যাই হোক, আমি মাছগুলোকে এভাবে ভেজে নিয়েছি, পুরোটা দেখাতে পারলাম না। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, আর ওই যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে লাল করে ভেজে নেব যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। তো আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে। লবণটা দিলাম কেন, যাতে আরেকটুখানি মজে যায়। পেঁয়াজের মধ্যে ভাজার সময় লবণ দিলে তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজ। তো হয়ে গেছে আমার পেঁয়াজটা ভাজা। এবার যেই টমেটো পেস্টটা ছিল ওই টমেটো পেস্টটাগুলো দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে পুরো নাড়িয়ে দিলাম। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লঙ্কা।
এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এবার এগুলোকে আবার ভালো করে একসাথে নাড়িয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে আবার ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কী যেন লঙ্কার গুঁড়ো, একটু কালার আসার জন্য, এবং একটু ঝালও হবে, এটা যেহেতু সানরাইজের লঙ্কার গুঁড়ো, তো দিয়ে দিলাম ঝাল এবং কালার হওয়ার জন্য। এবার এগুলোকে আবার একসাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম চিনি, অল্প পরিমাণ চিনি। এবার এই মশলাটাকে কষানোর জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা কষে আসে ততক্ষণ এইভাবে রেখে দিতে হবে। তো দেখো মশলাটা আমার কষে আসছে। এবার দিয়ে দিলাম যেটুকু ঝোল রাখবো, মানে মাছের ঝোল তো করবো না, আমি মাছের ঝাল বানাচ্ছি, তো সেই পরিমাণ অল্প করে জল দিয়ে দিলাম। মাছটা মানে কষা কষা করব, মাখা মাখা টাইপের। এখন মাছ দেবে না, যেহেতু নরম মাছ, আগে দিলে নরম হয়ে আরও বেশি ভেঙে যেতে পারে। তো জলটা ফুটে আসার পর আমি ভেজে রাখা মাছগুলো ওই ঝোলে ছেড়ে দিলাম। তো দেখো এভাবে কিছু মিনিট রাখার পর আমার মাছের ঝোল টেনে আসছে। এরপর যেই ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। তো দেখো আমার পাবদা মাছ পুরো রেডি। তো তোমাদের যদি এই ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট এবং লাইক আমাদের ভিডিও করতে খুব উৎসাহ দেয়।